ভাঙাচোরা বাড়িটা আমার কাছে মন্দির, আর মন্দিরের যত্ন রাখি বলেই এত পজিটিভ আমার বাড়িতে। শুভ সকাল বন্ধুরা, আমি টুকুন। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। আজ মঙ্গলবার, ঘড়িতে এখন সকাল 7টা বাজে। এখন থেকে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। সকালবেলা উঠে আমার প্রথম কাজ হলো গরম গরম চা করা, তারপর রান্নাঘরে ঢুকে অফিসের রান্না করা। তো দেখো, আমি অফিসের রান্না কিন্তু শুরু করে দিয়েছি। বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে। সকালবেলা উঠতে কিছুতেই ইচ্ছা করে না, তবুও কি করব বলো, আমাকে যে কষ্ট করে উঠতেই হবে। টাইমের ভিতরে যে আমার অফিসে রান্নাটা করতে হবে, না হলে যে তোমাদের দাদাভাই খাবার পাবে না। তো দেখো, আমি আজকে মাছের তরকারি করে দেবো দাদাভাইকে, মাছের ঝাল। তো তার জন্য মাছটাকে ভেজে নিচ্ছি। আর এই মাছগুলোর নাম আগের দিন জিজ্ঞাসা করেছিলাম, কেউই তোমরা বলনি। তার মানে বোঝা যাচ্ছে তোমরা কেউই কিন্তু আমার ভিডিওটা পুরোটাই দেখো না, অল্প একটু দেখে স্কিপ করে চলে যাও। যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে বিনীত অনুরোধ করছি, আমার ভিডিওটা যারা যারাই দেখছো একটু কষ্ট করে ফুল ওয়াচ করে দিয়ে যাও। যাই হোক বন্ধুরা, মাছটার নাম হলো শঙ্কর মাছ। তোমরা কে কী নামে জানো এই মাছটাকে আমি জানি না, যদি জেনে থাকো অন্য নামে তাহলে কমেন্ট বক্সে কিন্তু জানিও। তো দেখো, এখানে আমি মাছটা আদা রসুন দিয়ে কষা মতো করে দেবো দাদাভাইকে। তো আদা রসুন মশলা সব একে একে দিয়ে দিচ্ছি। তারপরে মশলাটা ভালো করে কষিয়ে মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে জল ঢেলে দেবো। আর এই বছরের মতো এটাই কিন্তু আমার লাস্ট ভিডিও। তো তোমরা প্লিজ এই ভিডিওটাতে ফুল সাপোর্ট করো। আর যদি কারোর মনে অজান্তে কোনো দুঃখ দিয়ে থাকি প্লিজ ক্ষমা করে দিও। তো আগাম তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে রাখি। আজকে 31 ডিসেম্বর, তো আজকের দিনটা সবাই কত আনন্দ করবে, হই হুল্লোড় করবে। তো কার কি প্ল্যান আছে জানি না, আমার আজকে কোনো প্ল্যানই নেই। তো যাই হোক, নতুন বছরটা আসছে, কাল রাত পোয়ালেই নতুন বছর। তো নতুন বছরটা যেন খুব ভালো আসে, সবার মনে যেন সব আশা পূরণ করে, সবাই যেন নতুন বছরটা খুব ভালোভাবে কাটায়। যার যা মনে দুঃখ কষ্ট আছে নতুন বছরে যেন সবার মনে দুঃখ কষ্ট দূর হয়ে যায়। টিফিন করা হয়ে গেছে, দাদাভাইও কিন্তু চলে গেছে অফিসে, আর আমি চলে এসেছি নিচের ঘর গোছাতে। এখন আমি নিচের ঘরে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, ব্ল্যাঙ্কেট পালাপোশটা ভাঁজ করে রোদ্দুরে দিয়ে দিলাম জানলায়, তারপরে এক এক করে বালিশগুলো সব দিয়ে দিলাম। আমার ঘরটা যেমনই হোক, এই ভাঙাচোরা বাড়িটা কিন্তু আমার কাছে মন্দির। আর এই মন্দিরটাকে কিন্তু আমি একা হাতে আমার সবটুকু দিয়ে যত্ন করে গুছিয়ে রাখি প্রত্যেকটা দিন।
তো যাই হোক, দেখো বিছানার চাদরটা আমি টান টান করে এখন পেতে গুছিয়ে নিচ্ছি। আর বেডরুমের বিছানার চাদর যদি টান টান করে পাতা থাকে তাহলে কিন্তু ঘরটা দেখতে খুব সুন্দর লাগে আর ঘরের সৌন্দর্য কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো বিছানার চাদরটা কিন্তু আমার টান টান করে পাতা হয়ে গেছে। এখন আমি বিছানাটা ঝেড়ে নিয়েছি, একে একে বালিশগুলো তুলে দিচ্ছি। আর কি বলতো, পাশ বালিশগুলোর আর জানলায় জায়গা হয় না, কারণ মাথার বালিশ ব্ল্যাঙ্কেট দিয়ে না পাশ বালিশের আর জায়গা থাকে না, ছোটো তো একটা জানলা, তো তার জন্য এই খাটের এক পাশেই রেখে দিই। তারপরে এই যে খাটের রেলিংগুলো সুন্দর করে পুছে নিচ্ছি। ঘর বাড়ি গোছাতে আমার ভীষণ ভালো লাগে, যখনই আমি সময় পাই, ফাঁক পাই, আমি কিন্তু ঘর বাড়ি গোছাতে বসে যাই। তো ঘর বাড়ি সব সময় আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। আমার সংসারে কিন্তু অনেক কাজ তোমরা দেখো, প্রত্যেক দিনের রুটিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এত কাজের ফাঁকেও তারপরে দুষ্টুটার দুষ্টুমি সামলেও ওর দেখাশুনো করেও কিন্তু আমি ঘর বাড়ি যতটা পারি ততটা আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। তো তারপরে দেখো আলমারির মানে কাজ, তারপরে আলমারির এই যে কভার টভারগুলো আমি ভালো করে ঝেড়ে নিলাম। তারপরে এখানে একটা র্যাক মতো আছে কাচের, র্যাকটার ওপরে টুকটাকি কিছু জিনিস রাখি, তো সেই জিনিসগুলো র্যাকের ওপর থেকে সরিয়ে সরিয়ে আমি র্যাকটা ভালো করে পুছে নিলাম। তারপরে এই যে টেবিলটা গুছিয়ে মুছে চকচকে করে নিচ্ছি। দুষ্টুটা তো টেবিলটার উপরে মানে সব জিনিসপত্র লণ্ডভণ্ড করে রাখে, সব জিনিসপত্রগুলো সরিয়ে সরিয়ে। তো প্রত্যেক দিন যদি কাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলো আমি করে নিই তাহলে কিন্তু কাজ বেশি জমে থাকে না। প্রত্যেক দিন কিন্তু করে নিলে কাজ অনেকটাই সহজ হয়ে যায় আর ঘরবাড়ি কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো যাই হোক, তারপরে দেখো আমি ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘর ঝাড় দিয়ে নিয়ে তারপরে এই যে এখন সিঁড়িগুলো ঝাড় দিয়ে নেবো। আর এদিকে দেখো দুষ্টুটা কত কাঠি মতো কি একটা কুচিয়ে সারা ঘর করেছে, তো সেইগুলো সব এখন বার করলাম ঘরের কোণার থেকে। তারপরে এই যে সিঁড়িটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাড়িতে একটা ছোট বাচ্চা থাকলে কতটা যে এক্সট্রা কাজ করতে হয় সে যার বাড়িতে ছোট বাচ্চা থাকে সেই জানে। আমার তো দিনে কতবার যে এক্সট্রা কাজ করতে হয় ওর জন্যে তার তো আর বলার নেই। ঘর বাড়ি তো 3-4 বার করে ঝাড় দিতে হয়, তারপরে এইখানে জিনিস ওখানে রাখছে, আবার সরিয়ে ঠিক করে রাখছি, তো সারাদিন এই করতেই আছে। আর এখন স্কুল ছুটি না, এখন ভীষণ জ্বালাতন করে। তো ওর দুষ্টুমি, সংসারে এত কাজ, সব কিছু সামলে কিন্তু তোমাদের জন্য সুন্দর করে একটা ভিডিও বানাই। জানি যদিও আমার ভিডিও অতটা সুন্দর হয় না, কারণ তোমরা ঠিকঠাক দেখো না, ভিউজ বড়ই কম আসে। তোমরা যদি ঠিকঠাক দেখো তাহলে একটু ভিউজ হয়। কি আর করবো বলো, সব কিছু যে আমাকে নিজে একা হাতে করতে হয়। এই সংসারটা সামলানো, দুষ্টুটাকে সামলানো, আবার ঘরে বাইরে কাজ, আবার ভিডিও করা, সব কিছু কিন্তু আমি একা হাতে সামলাই। ভিডিও করে দেওয়ার মতো আমার কিন্তু কেউই নেই, ভিডিও কিন্তু আমি একা একা করি। তো যাই হোক, তারপরেও কিন্তু প্রত্যেক দিন তোমাদেরকে একটা করে ভিডিও উপহার দিই। তো তোমরা যদি একটু ভিডিওটা দেখে একটা লাইক একটা কমেন্টস করো তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর তোমাদের একটা লাইক একটা কমেন্টস কিন্তু আমার ভিডিও বানানোর উৎসাহ বাড়িয়ে দেয়। এমন অনেকেই আছে ভিডিও দেখার সময় ভাবে যে না ওর ভিডিও দেখবো না, ওর ভিডিওতে লাইক দেবো না, কমেন্টস করবো না, ও তাহলে অনেকটা দূর এগিয়ে যাবে। না গো বন্ধুরা, তোমাদের একটা লাইক একটা কমেন্টসে কিন্তু আমি একেবারে এগিয়ে যেতে পারবো না, হ্যাঁ একটু এগাতে পারবো। আর সবচেয়ে বড় কথা হলো তোমাদের একটা লাইক একটা কমেন্টসে কিন্তু আমার ভিডিও বানানোর উৎসাহ বাড়িয়ে দেয়।